জি, তার সাথে আমার সাথে সব কিছু হয়েছে। আমি চৌদ্দ তারিখে আসছি এখানে। ছেলে আমার সাথে দীর্ঘ ছয় বছর রিলেশন করছে। রিলেশন করার পর সে তার পরিবারে সবাই জানাইছে, এমন কোনো মানুষ নাই যে আমার সম্পর্ক জানে না ওর তার পরিবারে। সবারে জানানোর পর তার পরিবারও আমার ইভেন আমার বাসায় অনেকবার গেছে তার পরিবার, যায়াটা সবাই জানছে। জানার পরও ছেলেরে তারা অন্যখানে বিয়ে করাইছে, অন্য তো জোর করে ব্ল্যাকমেল করে তার মায়ে, যে তার মায়ে হার্ট অ্যাটাক করবো যদি আমার বিয়ে করে, এরকম একটা পর্যায়ে অন্যখানে বিয়ে করাইছে। এটা আমাকে তার তার বোনে এটা মানে প্রথমত বিয়ে আমাদের সাথে যে সম্পর্ক তাদের পরিবারের সবাই জানানোর পর তার মায়ে যে অন্যখানে বিয়ে করাইতে চায় সেটা আমাকে ছেলে বলছে যে এরকম আমার মায়ে আমারে চাপ সৃষ্টি করতেছে বিয়ে করার জন্য, আমার ভাই বিয়ে করাইতেছে বড় ভাই। তারপর আমি তার বড় ভাইরে ফোন দিছি, ফোন দেওয়ার পর বলতেছি যে লিটারলি কান্না করে বলছি যে না ভাইয়া এরকম এরকম আপনি ইয়ে করবেন না, মানে আমাদের অনেক দিনের সম্পর্ক, ওর ছাড়া আমি বাঁচবো না বা ও আমার ছাড়া বাঁচবো না, আমার আমাদের অনেক দিনের সম্পর্ক, আপনি যদি অন্যখানে বিয়ে করেন ওর ওর বোর ওর আমার তিনজনের জীবনটাই নষ্ট হয়ে যাবে। আপনি এটা আপনি যেহেতু ওর বাবা নেই, আপনি ওর পরিবারের প্রধান, আপনি যে কোনো একটা ব্যবস্থা নেন। আমি যদি আপনার বোন হইতাম তাহলে তো আপনি পারতেন না আপনার বোনের বোনের লগে যার লগে সম্পর্ক তারে রাইখা অন্য কোথাও বিয়ে দিতে। তারপর এটা বলার পর সে বলতেছে বোন তুমি ইয়া টেনশন করো না, ঠিক আছে আমি বিষয়টা ইয়া করতেছি, মার সাথে কথা বলতেছি, আর ওরা আমি এক বছর পর বিয়ে করাবো, এখন বিয়ে করাবো না, তুমি টেনশন করো না। সেক্ষেত্রে তো আমার তো ওই জায়গা থেকে ইনশিওর হলাম। জি,
প্রেমিকের নাম কি?
ছেলেটার নাম হচ্ছে সাইফুল,
কত
আপনার নাম?
আমার নাম সুমি, আর আমাদের সম্পর্ক ছয় বছরের মতো।
বছরের সম্পর্ক?
ছেলে তিন বছর বাইরে ইটালি ছিল, ছেলে আসছে দেড় মাস দেড় মাস প্রায় দুই মাসের মতো। এই অবস্থা।
বিয়েটা হয়েছে তারপরে জেনেছেন আপনি, না তার আগে জানতেন?
আমি জানতাম না, আমি তার বোনেরও ফোন দিয়েছি যে ওর ফোন হঠাৎই ফোনটা বন্ধ বন্ধ হওয়ার পর ওর বোনের ফোন দিয়েছি, ওর বোন বলতেছে ছেলে কোথায় গেছে, ও আজকে তিন পাঁচ দিন ধরে বাসায় নাই, জানি না, কোনো খোঁজখবর নাই। তো আমি আসছি প্রাইভেট পড়তে, ভেলমিয়াতে মাসুম স্যারের দ্বারা পড়তে আসছি। তো ভাবছি যে ওর ফোনটা বন্ধ কেন একটু দেখে আসি। আয়সা দেখি বউ। তারপর বউ দেখার পর আমি তো এই বিষয়টা নর্ম আমি ওরে জিজ্ঞাসা করছি যে বিয়ে কেমন, কীভাবে বিয়ে করতে পারলা বা কীভাবে, ও আমার লাগে যে একটু কথা বলবো, ওর পরিবার আমার সাথে একটু কথা বলতেও দেয় নাই। তো সেক্ষেত্রে আমার মারধর করে বের করে দেওয়ার চেষ্টা করছে। আমার এখানে এখনও দাগ আছে অনেক জায়গায়। তো যেহেতু আমার আমার চুলে ধইরা বাইর করে দেওয়ার চেষ্টা করছে। তারপর হয়েছে কি আমি আমার দাদা মানুষ সবাই সব মানুষ আইসা পড়ছে বাজারে, সবাই ওদের চিল্লাপাল্লা শব্দতে সবাই আসছে।
মারধর করছে কে কে আপনাকে?
ওর ওর আম্মা ওর আম্মা তারপর হয়েছে গিয়া ওরে ওরে টানতেছে, তারপর আমি ওরে ধরে রাখছি, ওর পাঞ্জাবিটা ছিঁড়ে গেছে, তো ওরে ধরে রাখছি।
আর
সেক্ষেত্রে ও ওই যে মারছে আমারে। হ্যাঁ, ও পালিয়ে গেছে বলতে ওর পরিবার ওরে পাঠাই দিছে। আমি এখানে ওর বাসায় আছি এই চার দিন। আমি চাইতেছি যে আমি ওরে বিয়ে করবো, এটাই আমি চাইতেছি। তো এখানে ইয়ে আসছে, পুলিশ আসছে, সে বলছে যে এখন এশার বাদ বিয়ে দিব, তাও ফোনে ফোনে বিয়ে করাইবো, এটা বল।
ফোনে বিয়ে করবেন কিভাবে আপনি হয়ে গেল?
এখন তারা মানে উনি বলতেছে যে ফোন, উনি ফোনে বিয়ে করতে পারবো কিন্তু আসতে পারবো না, এটা বলতেছে। এটা ওই পুলিশ ইয়া করছে। জি, তার সাথে আমার সাথে সব কিছু হয়েছে।
কতবার?